মুস্তাফিজকে আইপিএল থেকে সরে দেওয়া অবশ্যই দুঃখজনক এটাতে কোনো ডাউট নেই আমার কাছে মনে হয় যে প্লেয়ারদের যে কথাটা আপনি বলেছেন প্লেয়ারদের প্রিপারেশনে আমি শিওর আনসারটেন্সি কেউই পছন্দ করে না বাট প্লেয়াররা প্রফেশনাল তারা তাদের প্রিপারেশান আমি শিওর তারা নিচ্ছে বিপিএল একটা মাঠেই আমরা দেখছি যে টুর্নামেন্টটা চলছে উইচ ইজ এগেইন ফর মি ভেরি সারপ্রাইজিং বিকজ আপনি যদি চিন্তা করেন বাংলাদেশে যদি সবচেয়ে হাই স্কোরিং গেমস হয় হলো প্রভাবলি চিটগংয়ে আর আপনি যদি আপনি ইন্ডিয়ায় খেলেন বা শ্রীলঙ্কায় খেলেন এই দুটা মাটি কিন্তু খুব হাই স্কোরিং টুর্নামেন্ট ম্যাচেসগুলো হয় তো আপনি যদি তো বিপিএলকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের প্রিপারেশন হিসাবে ধরছেন আমি ভেরি সারপ্রাইজ যে কেন খেলা হচ্ছে না চিটং হলো সবচেয়ে হাই স্কোরিং মাঠ বাংলাদেশে তো এই প্ল্যানিংয়ে নিশ্চয়ই ঘাটতি আছে ঘাটতি আছে দেখেই সব ধরনের ডিসিশন তারা নিচ্ছেন বাট আশা করি আমার কথায় বা 10 দশজনও একই কথা বলছে এসব থেকে কিছু শিখে ওনারা যদি কাজে লাগাতে পারে